হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shubhajyoti vlog. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। চলুন ভিডিওটা শুরু করা যাক।
আজ আমি মাত্র দুইটা ডিম এবং দুইটা কলা দিয়ে নরম তুলতুলে প্যানকেক করে দেখাবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারাও ভালো করে বানাতে পারবেন। চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। এর জন্য প্রথমে আমি একটা মিক্সার ব্লেন্ডারে দুইটা কলা দিয়ে দিচ্ছি। আপনারা এখানে যে কোনো কলা নিতে পারেন। এরপরে আমি দিয়ে দেব ডিম, এখানে ডিমও দুইটা লাগবে। এরপরে আমি মিক্সারে এই ডিম আর কলাটা ভালোভাবে মিহি পেস্ট করে নেব। দেখুন পেস্টটা করা হয়ে গিয়েছে, আমার পেস্টটা ঠিক এমন ঘনত্ব হয়েছে। এবার আমি আবারও মিক্সার ব্লেন্ডারটা নিয়ে আসলাম। এখানে আমি এক কাপ সুজি আর হাফ কাপ চিনি দিয়ে দেব। এখানে আপনারা চিনির পরিমাণ কম বেশি করে নিতে পারেন। এরপর এটাও ব্লেন্ডারে গুঁড়ো করে নেব, যেন আমাদের কেকের ভিতরে কোনো শক্তভাব না থাকে। এবার আমি অল্প করে সুজি আর চিনির গুঁড়োটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য লবণ।
সুজিটা
কিন্তু অল্প করে করে মিক্স করতে হবে। আমি প্রথমে অর্ধেক দিয়ে মিক্স করেছি, এরপর শেষের অর্ধেকটা দিয়ে দিলাম। এগুলো আমি ভালো করে মিক্স করে নেব। এই ব্যাটারটা যত ফেটাবেন তত কেকটা অনেক সুন্দর হবে এবং সফট।
হবে।
এরপরে আমি জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম গরুর দুধ। এখানে তিন টেবিল চামচ গরুর দুধ আমি এখানে অ্যাড করলাম। যদি বেশি ঘন হয়ে যায় দুধটা দিয়ে নিতে পারেন। আমার এখানে বেশি ঘন হয়ে গিয়েছিল, এজন্য দুধটা দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এটা কিন্তু বেশি ঘন করা যাবে না, আবার বেশি পাতলাও করা যাবে না। দেখুন এরকম একটা ব্যাটার তৈরি হয়েছে। এবার আমি দশ মিনিট একটু রেস্টে রেখে দেব। দশ মিনিট রেস্টে রেখে দেওয়ার পরে এই ব্যাটারটা একদম ঠিকঠাক হয়ে যাবে। এরপর দেখুন দশ মিনিট পরে আমি ব্যাটারটা আবারও ফেটিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা আবারও বলছি, যত ফেটাবেন তত কেকটা ভালো হবে। আমি কেকটা দুই ফ্লেভারে বানাবো, একটু চকলেট ফ্লেভার বানাবো আর যেটা আছে সেটাই বানাবো। এর জন্য আমি একটা বাটিতে অর্ধেকটা ব্যাটার তুলে নিচ্ছি। আপনারা চাইলে এমনিও বানাতে পারেন।
যে
যেহেতু আমি চকলেট ফ্লেভারটা খেতে খুব ভালোবাসি, এজন্য আমি চকলেট ফ্লেভারে বানিয়ে নিচ্ছি। এখানে ডার্ক চকলেটের গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে এটাও ভালো করে মিক্স করে নিচ্ছি। যেহেতু গুঁড়োটা ভেসে ভেসে আসে তাই আবার দুই টেবিল চামচ দুধ দিয়ে দিলাম। এখানে যে দুধটা ব্যবহার করেছি এটা কিন্তু আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি, এটা কিন্তু কাঁচা দুধ ব্যবহার করিনি। এবার এটাও ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমাদের প্যানকেক বানানো শুরু করব। এর জন্য একটা ফ্রাইং প্যানে আমি আগে থেকেই গরম করে একটু বাটার ব্রাশ করে তা আবার টিস্যু দিয়ে মুছে নিয়েছিলাম। এরপরে এক চামচ করে ব্যাটারটা দিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলে ব্যাটারটা অনেক সুন্দরভাবে সফট হয়ে ফুলে উঠবে। দেখো কত সুন্দর হয়েছে, ছিদ্র ছিদ্র হয়েছে। এবার উল্টে দিচ্ছি যাতে কোনো পাশেই কাঁচা ভাবটা না থাকে।
এবার দেখো এটা আমি উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে প্যানকেকটা। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ চকলেট দিয়ে ফাটিয়ে রাখা ব্যাটারটা। এটাও দিয়ে আমি একটুখানি চকলেট দিয়ে দিচ্ছি, অল্প একটু চকলেট দিয়ে আবার ঢেকে দেব। এটা কিন্তু ঢাকার পরে উল্টো পাশ বদলানো যাবে না। দাঁড়ান আমি আপনাদেরকে দেখাচ্ছি ঢাকনাটা তুলে। এক মিনিট মতো রান্না করার পরে যেহেতু চকলেট দিয়েছি
এজন্য এটা ভাঁজ করে দেব। এর ভিতরেও কিন্তু কোনো কাঁচা নেই। এবার এটা উঠিয়ে নিচ্ছি। দেখুন।
কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও অনেক দারুণ হয়েছিল। আমি সবগুলো একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ঝটপট এভাবে টিফিন বানিয়ে দিতে পারেন বাচ্চাদের, এবং বড়রাও খেতে পারেন সকালের নাস্তায়। কত সুন্দর হয়েছে দেখুন, অল্প উপকরণ দিয়ে এভাবে ঝটপট নাস্তা তৈরি করে নিতে পারেন। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। যেসব বন্ধুরা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা। ধন্যবাদ।